সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি জাবরহাট। এ জাবরহাটে পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ ছিল বুধবার ২৪ আগস্ট ২০২২, যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে দেশাল জাতের। আমরা সে জায়গায় রয়েছি। আপনাদের আজকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব, সেই সাথে কতটুকু দুধ হয় সেই তথ্য পাবেন। এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম। আপনার বয়স কয় দাঁত গাভীর? জোয়ান। বাচ্চাকে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ৮৫। এখন পর্যন্ত কত বলছে? ৭২ ৭৩ বলে ৮৫,০০০ টাকা চাচ্ছে। এই যে এইটা বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
আমাদের চিন্তা ভাবনা 2000 এদিকে কম বা 76 77 এরকম হলে
৭৬ ৭৭ হলে বিক্রি হবে। এইটা দুধ কেমন হয়? দুধ
একবারে 2 কেজি, ছোট বাচ্চা,
ছোট বাচ্চা ২ কেজি পর্যন্ত দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে একটা দাম দর চলছে,
চাইলে কি দিলাম,
৮৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। কত বলছেন আপনারা?
দাম বলে না,
বলেন নাই। এই যে গাভী, গাভী কয় দাঁত? ৬ দাঁত গাভী, সাথে বকনা বাচ্চা। এই যে দেখছেন গাভীটা কিন্তু একটু লম্বা চওড়া আছে। ৮৫,০০০ টাকা দাম চেয়েছে উনি। ওনারা কিন্তু দাম শুনেই চলে যাচ্ছে। দাম শুনে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে চাচা?
70 ভাঙা কথা, কাহা 70
৭০ ভাঙাতে বলছে। আর আপনার টার্গেট?
আর
৭০, একটু উপরে যেতে হবে। ৭০-এর কিছুটা উপরে হলে বিক্রি করতে চায়। দুধ কেমন হয় চাচা? দুধ ২ কেজি, ২ কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে, আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। গাভীকে জোয়ান ভাই? জোয়ান। আর আরিয়ানা বকনা বাচ্চা? বাচ্চি। কত চাচ্ছেন গাই বাচ্চা দাম কত চাচ্ছেন? কত বলে? কত বলে কাস্টমারে? ৫২ ৫৩, ৬৫ চাচ্ছে, ৫২ ৫৩ বলছে। বেচা বিক্রির দাম কেমন?
60 পার হইতে হবে। দেখছেন এই যে 60,000 টাকার একটু উপরে হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা কার বাচ্চাটা সুন্দর বকনা বাচ্চা। গাভীর অবস্থা তো খারাপ, জোয়ান নাকি গাভী?
সাতটা দিলে হ্যাঁ গাভী জোয়ান ভাই, দুধ হয় এই অবস্থা 3 কেজি দুধ।
দুধ হয় তাই নাকি? 3 কেজি দেশি গরু।
হ্যাঁ 3 কেজি দুধ।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
90
এখন পর্যন্ত কত বলে?
দাম বলছে 72।
72।
মানে গরু পোষা যাবে না ভাই, খাদ্যের দাম বেশি।
গরু পোষা যাবে না, খাদ্য দাম বেশি, তাই বিক্রি করে দিচ্ছেন
হ্যাঁ ওই জন্য খাদ্যের জন্য বিক্রি করে দিচ্ছি, এত খোলা যাবে না।
তাই নাকি? তাহলে কি এটা আপনার বাড়ির বাড়ির গরু?
বাড়ির গরু। হ্যাঁ ভাই,
বাড়ি থেকে দেখাইছিলেন কাউকে?
বাড়িতে দেখাইছিলাম, বাড়িতে ওই 70 ভাঙতে বলছিল,
70 ভাঙতে বলছিল। আর হাটে কত বললো?
72। দুধ 3 কেজি লিগাল দুধ, লিগাল দুধ।
72। 3 কেজি লিগাল দুধ। খাদ্যের দাম বেশি, গরু পুষে পোষায় না, এর কারণে বিক্রি করে দিচ্ছেন।
গরু পোষায় না, গরু পিছনে। একটু সরকার যদি খাদ্যের দামটা ঠিক করতো তাহলে মনে করেন যে লাভবান হয়ে যেত।
তো গরু বিক্রি করে এখন কি পুষবেন
এখন পোষা যাবে না আর, এইগুলা জিনিস পোষা যাবে না। ওই খাদ্যের দাম বেশি কমলে তারপর পুষবো আর কি, তার আগে না।
তাই নাকি? কমলে তারপরে পুষবেন, তার আগে না। আচ্ছা আচ্ছা, তো যারা তো কিনছে তারা তো পুষবে, এই জন্য কিনছে, তো তারা কিভাবে পোষাবে?
গরু আছে আমার এখন, এখন ওরা ওর ভিতরেই ভাই কিনা বেচা নাই তো, বেচা কিনা নাই। ওই সবার একই কথা আসে বলে যে খাদ্যের দাম বেশি, এই জন্য বেচা কিনা নাই।
হ্যাঁ হ্যাঁ,
গরু নিয়ে আসছি, বেচা কিনা নাই, খুব বিপদের মধ্যে আছে।
এই জন্য বেচা কিনা নাই। তো কত হলে ছাড়বেন বলেন তো দেখি লাস্ট?
লাস্ট মানে আর 2-1 হাজার হইলে দিয়ে দিব।
আর 2-1 হাজার, মানে 70 থেকে উপরে 2-1 হাজার।
হ্যাঁ এখন যদি ওইটাও বলে তারপরেও দিয়ে দিব ভাই।
ওটা বললেও দিয়ে দেবেন, কিন্তু ওই পার্টিটাই নাই,
এখন আর নাই, পার্টি নাই। ওই একটা পার্টি বলছে, বলে পালাইছে, আর নাই।
বলে পালাইছে আর নাই। তার মানে এখন 70 হলেই ছেড়ে দিবেন।
আমার মানে এটা উঠে গেছে, এটা উঠে গেছে, মানে 70ও দিয়ে দিব এলা যদি পাই
ঠিক আছে পাই, কিন্তু ওইটা পাচ্ছেন না আর খুঁজে।
না।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ভাই।
তো খাদ্যের দাম কিনা যায় রে ভাই রে।
দেখি আমরা এই পাশে। আপনার ভাইয়া ক্রস বাচ্চা, ক্রস।
বাবা ক্রস বাচ্চা
আর এটা কি আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। গাভীর বয়স ভাইয়া কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত? 72। কত বলে এখন পর্যন্ত?
62 60।
62 60। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 65। 65 হলে বিক্রি হবে। দুধ কেমন হয়? 1 কেজি, যা হয় বাচ্চা খায়। আর এইটা কত হলে ছাড়বেন বলেন তো? 80। এটা কয় দাঁত বয়স? 4 দাঁত, আরিয়া বাচ্চা। এটা কত বলছে ভাই? 77 পর্যন্ত বলছে। 80,000 হলে কিন্তু ইনি বিক্রি করতে চায়।
520 টাকা কইলাম।
কি মুরগি কেনা বাচ্চা হচ্ছে? কত টাকা বলছেন?
520।
চারটায়?
হ্যাঁ।
দেশি দেশি?
দেশি না, দেশি না ফের।
চারটায় 520। আপনি কত চাইলেন?
520।
600।
ছাড় দাও,
520 আর 600।
দাও 520
এই দেখছেন, দিয়ে দেন, দিয়ে দেন। দিবেন না 520-এ? বাড়ির পোষা, বাড়ির পোষা। 550, 550 দিবে।
520। ইন্টারনেট ছাড় দিবে, কিন্তু কাম খবর খারাপ তো।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি একটা। ভাইজান ভালো আছেন? গাভী কয় দাঁত ভাইয়া? জোয়ান। আর এটা বাচ্চা, আড়িয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 95। এখন পর্যন্ত কত বলছে? 80,000 বলছে, 95 চাচ্ছে। কেমন বেচাবে কি চিন্তা ভাবনা? 85 হলে বিক্রি হবে। 85 হলে বিক্রি হবে। দুধ কেমন হয় ভাই? ভাই কি কিনলেন? কিনলেন?
না না না, ওই যে ভাই ওইটা।
ও, এটা ব্যাগ নিয়ে যাচ্ছেন নাকি? দেখা দেখি চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।